লাইভ হবে ইনশাআল্লাহ। তুমি আল্লাহ রহমান, তুমি আল্লাহ রহিম রহমান, পাক ফরওয়ার। বান্দা আমি আসিয়াছি দরবারে তোমার, আমার হালত তুমি জানো গো সত্তার, আমার হালত তুমি জানো গো গাফফার। জুলুম করেছি আমি উপরে আমার অগণিত পাপ আর গুনাহ বেশুমার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। তুমি আল্লাহ রহমান পাক পরওয়ার, বান্দা আমি আসিয়াছি দরবারে তোমার, আমার হালত তুমি জানো গো গাফফার, আমার হালত তুমি জানো গো সত্তার। জুলুম করেছি আমি উপরে আমার অগণিত পাপ আর গুনাহ বেশুমার, অগণিত পাপ আর গুনাহ বেশুমার। আমার সমান পাপী নাহি কেউ আর, জীবনে পাপের বোঝা বহি আছি খালি, নেকি নাহি এতটুকু খালি মোর ঝুলি। اللهم اغفر لي ما قدمت وما أخرت وما أسررت وما شرفت وما أعلنت الله به مني، وأنت المقدم وأنت المؤخر، لا إله إلا أنت. اللهم اغفر لي، اللهم اغفر لي. তুমি আল্লাহ রহমান পাক পরওয়ার, বান্দা আমি আসিয়াছি দরবারে তোমার, আমার হালত তুমি জানো গো গাফফার, আমার হালত তুমি জানো গো সাত্তার, জুলুম করেছি আমি উপরে আমার, অগণিত পাপ আর গুনাহ বেশুমার, আমার সমান পাপী নাহি কেহ আর। রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। জীবনে পাপের বোঝা বহিয়াছি খালি, নেহি নাই নেকি নাহি খালি মোর ঝুলি, সহায় সম্বল মোর কিছুই যে নাই, কবরে হাসরে আমার কি হবে উপায়। ঠাই যদি নাহি পাই দরবারে তোমার, জাহান্নামের আগুন আছে কপালে আমার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিআযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল হাশর ওয়া কিনা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার ইয়া রাব্বুল আলামিন। কবরে হাসরে আমার কি হবে উপায়, ঠাই যদি নাহি পাইও দরবারে তোমার, জাহান্নামের আগুন আছে কপালে আমার। জ্বলিলে বান্দা তোমার দোজখের আগুনে, তুমি রহমান রহিমে তাহা দেখিবে সহিবে কেমনে। মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব তোমার, গুনাহগারকে ক্ষমা করো উসিলায় তাহার, গুনাহগারকে ক্ষমা করো উসিলায় তাহার। নূর নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব তোমার, নাফরমানকে ক্ষমা করো উসিলায় তাহার। মিরাজওয়ালা ফিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব তোমার, যার উসিলায় জগৎ ফয়দা উসিলায় তাহার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গুনাহগারকে ক্ষমা করো তুমি যে গাফফার, গুনাহগারকে ক্ষমা করো তুমি যে গাফফার।
মুর্দা কলব আজও আমার জিন্দা হলো না, আমার দয়ার সাগর মাওলা জিরে আজও পাইলাম না। দেহের মাঝে রুহ তাকে খবর নিলাম না, নিয়ামতে ডুবে মাওলার শুকর করলাম না। ও মাওলার বিধান জানার মতো জানতে পারলাম না, মাওলার বিধান মানার মতো মানতে পারলাম না। মাওলাই আমার এত কাছে টের পাইলাম না, আজরাইল যে চক্কর মারে হুঁশ রাখলাম না। মুর্দা কলব আজও আমার জিন্দা হলো না, আমার দয়ার সাগর মাওলা জিরে আজও পাইলাম না। নিয়ামতে ডুবে মাওলার শুকর করলাম না, মাওলার বিধান মানার মতো মানতে পারলাম না। মুর্দা কলব আজও আমার জিন্দা হলো না। মাওলাই আমার এত কাছে টের পাইলাম না, আজরাইল যে চক্কর মারে হুঁশ রাখলাম না। হর নিঃশ্বাসে মরণ গনায় খেয়াল করলাম না, দিন শরীয়ত জানা মানার চেষ্টা করলাম না। হালাল হারাম তমিজ করে চলতে পারলাম না। মুর্দা কলব আজও আমার জিন্দা হলো না, আমার দয়ার সাগর মাওলা জিরে আজও পাইলাম না। ও আল্লাহর ভয়ে আজও আমি পাপ সারিয়া পূর্ণ করলাম না, তোবা তুন্ন সোহাগ আমার নসিব হলো না। দিল ভাঙিয়া মাওলা জিরে, দিল ভাঙিয়া মাওলা জিরে ডাকতে পারলাম না। দিলের মালিক আল্লাহকে দিল দিলাম নাম। ও মাওলার সাথে মিশার মতো মিশতে পারলাম না, মাওলার দিদার আমার নসিব হলো না। মাওলার প্রেমে ইবাদতে মগ্ন হইলাম না, সৃষ্টি লীলার দৃষ্টি দিয়া মাওলায় চিনলাম না। নিজের মাঝে মাওলা জিরে তালাশ করলাম না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও মাওলার ইশকে আজও আমি পানা হইলাম না, আমার মাওলা জিরে আজও আমি পাইলাম না। আমার মুর্দা কলব আজও আমার জিন্দা হলো না, আমার দয়ার সাগর মাওলা জিরে আজও পাইলাম না।
দিলের মালিক আল্লাহকে দিল যে দিলাম না, মাওলার সাথে মিশার মতো মিশতে পারলাম না। মাওলার দিদার আমার আজও নসিব হলো না, মাওলার প্রেমে ইবাদতে মগ্ন হইলাম না। সৃষ্টি লীলায় দৃষ্টি দিয়া মাওলায় চিনলাম না, নিজের মাঝে মাওলাজির তালাশ করলাম না। মাওলার ইশকে আজও আমি ফানা হইলাম না। ইশক আসল আস্ত বর কচু পুরুকত সেজুজ মাশুক বাকি জমলা সুখ। মাওলার ইশকে আজও আমি ফানা হইলাম না, আমার মাওলারে আমি আজও পাইলাম না। মুর্দা কলব আজও আমার জিন্দা হলো না, দয়ার সাগর মাওলাজি রে আজও পাইলাম না। হায়রে দয়াল আল্লাহর নুন খাইয়া গুঞ্জে গাহি না, আমার মতো নাফরমান আর আমি দেখি না। দয়াল আল্লাহর নুন খাইয়া গুঞ্জে গাহি না, আমার মতো নাফরমান আর আমি দেখি না। নিয়ামতে ডুবে মাওলার শুকর করি না, আমার মতো গুনাহগার আর আমি দেখি না। আজান শুনে মাওলার পায়ে সিজদা কমি করলাম না, দয়াল আল্লাহর নুন খাইয়া আমি গুঞ্জে গাহি না। আমার মতো নাফরমান আর আমি দেখি না। আজান শুনে মাওলার পায়ে সিজদা করি না, আমার মতো মহাপাপী আমি দেখি না। মাওলাজি রে পাওয়ার জন্য রাস্তা চিনি না, খাঁটি অলি তালাশ করে সবক মানি না। ওয়াকুনু মা'আস সাদিকিন, খাঁটি অলি তালাশ করে সবক মানি না। মরার আগে আজও আমি মুসলিম বনি না। মালার তরে জান মাল কুরবান করি না, আমার মতো নাফরমান আর আমি দেখি না। আল্লাহুম্মা গফিরুলি, আল্লাহুম্মা গফিরুলি, রব্বি গফিরুলি। কোরআন ও হাদিসের শিক্ষায় আমি জানি না, শায়ক ধরে দিলটাই আমার শুদ্ধ করি না। মাওলাজির সাধ্য মতো ভয় যে করি না। পূর্ণরূপে ইসলামে যে প্রবেশ করি না, আমার মতো নিমক হারাম আমি দেখি না।
আসমান জমিন নিয়ে আমি চিন্তা করি না, সৃষ্টিজীবের মাঝে আমি আজও মাওলার সন্ধান করি না। আমার মতো নাফরমান আর আমি দেখি না। ষড়রিপু আজও আমি দমন করি না, মাওলার খাঁটি আশেক আমি আজও বনি না। দয়াল আল্লাহর নুন খায়া গুঞ্জে গাহি না, দয়াল আল্লাহর নেয়ামত ভোগ করিয়া তাহার গুঞ্জে গাহি না। আমার মতো নাফরমান আর আমি দেখি না। ষড়রিপু আজও আমি দমন করি না। কদ আফলাহাল মুমিনুন। ষড়রিপু আজও আমি দমন করি না, আল্লাহর খাঁটি আশেক আমি আজও বনি না। আল্লাহর খাঁটি আশেক আমি আজও বনি না। আমার মতো নাফরমান আর আমি দেখি না। পাপ ছাড়িয়া আজও আমি পুণ্য করলাম না, আখিরাতের সামান আমি আজও জোগাড় করি না। মৌত কবরের চিন্তা আজও করি না, আমি জান হাসরের চিন্তায় আমি করি না। আমার মতো নাফরমান আর আমি দেখি না। দয়াল আল্লাহর নুন খায়া গুঞ্জে গাহি না, আমার মতো নাফরমান আর আমি দেখি না। ও কোন দিন পড়াই বা মাওলায় আমার জানাজা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কোন দেশে পড়াই বা মাওলায় আমার জানাজা। ও কোন খাটে পড়াই বা মাওলায় আমার জানাজা, কোন মাঠে পড়াই বা মাওলায় আমার জানাজা, কোন ইমাম দি পড়াই বা মাওলায় আমার জানাজা। জানি না নসিবে আমার সাজা না সাজা। নেককারকে দিবা মাওলা বেশুমার সাজা, বদকারকে দিবা মাওলা শক্ত সাজা। নেককারকে দিবা মাওলা বেশুমার যাজা, বদকারকে দিবা মাওলা শক্ত সাজা। তুমি রহমান রহিম মাওলা রাজা রাজা, দয়া করে মাফ করে দাও গুনাহের সাজা।
তুমি আল্লাহ রহিম রহমান রাজার রাজা, দয়া করে মাফ করে দাও গুনাহের সাজা। কে বা শুধু করিবে আমার দেনা কাফা দেনা কাফারা, আধার ঘরে কে বা মোরে দিবে পাহারা। কত বিপদ আছে মাওলা কবর হাসর, নফসি নফসি বলিবে মাওলা কত পয়গম্বর। তুমি সত্তার মাওলা রাজা রাজা, দয়া করে মাফ করে দাও গুনাহের সাজা। তুমি জব্বার কাহার মাওলা রাজা রাজা, দয়া করে মাফ করে দাও গুনাহের সাজা। তুমি আউয়াল আখির মাওলা রাজা রাজা, দয়া করে মাফ করে দাও গুনাহের সাজা। আরশের ছায়া তলে দিও মোরে ঠাই, তোমার মতো দয়ার সাগর আর যে কেহ নাই। দয়া করে আমল নামা দিও ডান হাতে, ধ্বংস হয়ে যাব মাওলা দিলে বাম হাতে। দয়া করে পুলসিরাত করাইও পার, নইলে মাওলা জলে পুড়ে হইব সরখার। সোয়ালের জবাবে মাওলা করিও ইহসান, ফেরেশতার কাছে যেন না হই অপমান। নসিব করিও মাওলা হাউজ কাউসার, তোমার মতো দয়ার সাগর নাই যে কেহ আর। আরশের ছায়া তলে দিও মোরে ঠাই, তোমার মতো দয়ার সাগর আর যে কেহ নাই। দয়া করে আমল নামা দিও ডান হাতে, ধ্বংস হয়ে যাব মাওলা আসিলে বাম হাতে। দয়া করে পুলসিরাত করাইও পার, নইলে মাওলা জ্বলে পুড়ে হইব সরখার। সুয়ালের জবাবে মাওলা করিও ইহসান, ফেরেশতার কাছে যেন না হই অপমান। নসিব করিও মাওলা হাউজ কাউসার, তোমার মতো দয়ার সাগর নাই যে কেহ আর। আমিন ইয়া রাব্বুল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বানা যালামনা আনফুসানা <clears throat> ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইগফির লি মা কদ্দামতু ওয়া মা আখখারতু ওয়া মা শারারতু ওয়া মা শারাবতু ওয়া মা আ'লানতু আ'লামু বিহি মিন্নি ওয়া আনতাল মুকদ্দিম ওয়া আনতাল মুআখির লা ইলাহা ইল্লা আনতা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদ। রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদ। রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদ। রব্বি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া তিলাওয়াতি কালামিকা ওয়াল লাইলি ওয়ান নাহার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। সুবহানা রাব্বি ওয়া বিহামদি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইজআলনি মুকিমাস সালাওয়াতি ওয়া মিন যুররিয়াতিনা রব্বানা তাকাব্বাল দুআই। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতিনা রব্বানা তাকাব্বাল দুআই। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা গফির লি উম্মাতি মুহাম্মাদি ওয়া আরহাম উম্মাতি মুহাম্মাদি ওয়া আসলিহ উম্মাতি মুহাম্মাদি। আল্লাহুম্মা গফির লি উম্মাতি মুহাম্মাদি ওয়া আরহাম উম্মাতি মুহাম্মাদি ওয়া আসলিহ উম্মাতি মুহাম্মাদি। আল্লাহুম্মা গফির লি উম্মাতি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আরহাম উম্মাতি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসলিহ উম্মাতি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা মা'আল আবরার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়া ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
اللهم اكفيني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم اكفيني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم اكثر مالي ولا ولدي. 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 اللهم ارزقني في رزقي بغير حساب. اللهم ارزقني في رزقي بغير حساب. اللهم اني اعوذ بك من المأثم ومن المغرم. اللهم اني اعوذ بك من المأثم ومن المغرم. اللهم اني اعوذ بك من المأثم ومن المغرم. اللهم اني اعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الاسقام. اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اني اعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الاسقام. اللهم اني اعوذ بك من الكفر والفقر واعوذ بك من الذلة والقلة واعوذ بك من النار. اللهم اني اعوذ بك من الكفر والفقر واعوذ بك من الذلة والقلة واعوذ بك من النار. اللهم اني اعوذ بك من الكفر والفقر واعوذ بك من الذلة والقلة وأعوذ بك من النار. اللهم إني أعوذ بك من المأثم ومن المغرم. اللهم إني أعوذ بك من المأثم ومن المغرم. اللهم إني أعوذ بك من المأثم ومن المغرم. يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك أستغيث. سبحان ربي وبحمده ولا حول ولا قوة إلا بالله. سبحان ربي وبحمده لا حول ولا قوة إلا بالله. اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم إني أعوذ بك من المأثم ومن المغرم. اللهم إني أعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. اللهم إني أعوذ بك من المأثم ومن المغرم. اللهم إني أعوذ بك من المأثم ومن المغرم. الله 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 ربي لا أشرك به شيئا. الله الله ربي لا أشرك به شيئا. ربي لا تذرني فردا وأنت خير الوارثين. اللهم اكثر مالي بغير حساب. اللهم اكثر مالي بغير حساب. اللهم ارزقني في رزقي بغير حساب. اللهم اكثر مالي بغير حساب. اللهم اكثر مالي ولا ولدي. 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 آمين يا رب العالمين يا رب العرش الكريم ইয়া রব্বুল আলামিন। সমস্ত দোয়াকে আপনি কবুল করে দিন মাওলা।
ইয়া রব্বুল আলামিন, যতবার সংখ্যক আপনার কাছে মাওলা ফরিয়াদ করলে আপনি দোয়া কবুল করে নেন নিবেন মাওলা, ততবার সংখ্যক দোয়ার উসিলা দিয়ে, তোমার রহমতের উসিলা দিয়ে দোয়া করতেছি আল্লাহ, আপনি দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন মাওলা। প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত সমস্ত সমস্যার সমাধান করে দেন আল্লাহ, যাবতীয় ঋণ থেকে মুক্ত করে দেন মাওলা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া জিল্লাতি ওয়াল কিল্লাতি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিনাল জিল্লাতি ওয়াল কিল্লাতি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাগদি লানা বিহা মিন জামিল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা মিন আকসাল গায়াত মিন জামিল খায়রাতি ফিল হায়াতি বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা মিন জামিল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা মিন আকসাল গায়াত মিন জামিল খায়রাতিল হায়াতি বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব। আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব। আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব। আল্লাহুম্মা আকসির মালি ওয়া আওলাদি। আল্লাহুম্মা আকসির মালি ওয়া আওলাদি। আল্লাহুম্মা রযুকনি বিরিজকি বিগাইরি হিসাব। আল্লাহুম্মা আকসির মালি ওয়া আওলাদি। আল্লাহুম্মা আকসির মালি ওয়া আওলাদি। আল্লাহুম্মা জাআলনি ফি কলবি নূরা, আল্লাহুম্মা জাআলনি ফি কলবি নূরা ওয়া বাশারি নূরা ওয়া সামারি নূরা ওয়া বাদনি নূরা ওয়া লিসানি নূরা ওয়া কাফি নূরা। আল্লাহুম্মা জাআলনি ফি কলবি নূরা ওয়া বাদনি নূরা ওয়া সাম'i নূরা ওয়া লিসানি নূরা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব। আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব। রব্বানা তাকাব্বাল দুআই। রব্বানা তাকাব্বাল দুআই। রব্বানা তাকাব্বাল দুআই। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।